নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. নতুন করে খবর উঠে এসেছে Adhir Ranjan Chowdhury নাকি বিজেপিতে যোগদান করছে। আর Adhir Ranjan Chowdhury বিজেপিতে যোগদান করছে কিনা এ বিষয়ে দিলীপ ঘোষ কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন এবং দিলীপ ঘোষের কথা মতো পরিষ্কার হয়ে গেল Adhir Ranjan Chowdhury বিজেপিতে আসছেন কিনা। দেখুন, এই যে বাংলাদেশের যবে থেকে ইউনূস সরকার ক্ষমতায় রয়েছে তবে থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়। Adhir Ranjan Chowdhury ভালো কথা বলেছেন। Adhir Ranjan Chowdhury বলছেন, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর যে হারে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা, মানে মুসলিমের সংখ্যা বাড়ছে, রোহিঙ্গা মুসলিম হোক, বাংলাদেশ থেকে আসা হোক, যে হারে বাড়ছে, কোনো একদিন হয়তো বাংলাদেশ এই তিনটি অঞ্চল নিজেদের বলে দাবি করতে পারে। যা পরিস্থিতি, এত জঙ্গি বা এত দেশবিরোধী, মানে দেশবিরোধী তত্ত্ব এখানে আবিষ্কৃত হয়েছে। যে Adhir Ranjan Chowdhury এই বহরমপুর থেকে জিতে আসতো মুসলিম ভোটে, সেই বহর সেই বহরমপুরে দাঁড়িয়ে Adhir Ranjan Chowdhury এমন কথা কেন বলছেন? দেখুন, মুসলমান ভোট দু হাজার চব্বিশের যে লোকসভায় সেখানে কিন্তু প্রকাশ পেয়েছে। যখনই Adhir Ranjan চৌধুরীর বিপরীতে তৃণমূল কংগ্রেস ইউসুফ পাঠানকে দাঁড় করিয়ে দিল, সমস্ত মুসলিম ভোট ইউসুফ পাঠান পেয়ে গেল, কংগ্রেসও কিন্তু পেল না। Adhir Ranjan Chowdhury বুঝতে পারলো সমস্তটাই ধর্মের ব্যাপারে হচ্ছে। এখন Adhir Ranjan Chowdhury বুঝতে পারছে এবং বলছে মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ এটা বাংলাদেশ, মানে এখানে বাংলাদেশের গতিবিধি হবে, এখন বুঝতে পেরেছে। তাই দিলীপ ঘোষ ভালোই বলেছে। দিলীপ ঘোষ বলেছে Adhir Ranjan Chowdhury হেরে গেছেন, এখন মুসলমান নিয়ে কথা বলছেন, আগে কিছুই বলেননি। এখন বুঝতে পারছেন যে কি পরিস্থিতি বাংলায়, এখন বিজেপির মতো সুর কথা বলছেন, বিজেপির সুরে। তো সেখান থেকে Adhir Ranjan Chowdhury বিজেপিতে আসবে কি না আসবে সেটা অধীর রঞ্জন চৌধুরীর ব্যাপার, তবে আসতেই পারে, যে যে কোনো দলে যেতেই পারে। তবে এটা ঠিক Adhir Ranjan Chowdhury মুসলিম ভোট হারিয়ে ফেলেছেন, এখন এইরকম সব কথা বলছেন।